নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি গোবিন্দভোগ চাল আর ঘি দিয়ে একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা সাধারণত গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস বা পরমান্ন বানিয়ে থাকি। আজকে আমি আপনাদের সঙ্গে একটি অন্যরকম রেসিপি শেয়ার করব। সেই জন্য আমাদের লাগছে গোবিন্দভোগ চাল। আমি হাফ কাপ চাল নিয়েছি আর চালগুলো শুকনো কাপড়ে আমি ঘষে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। তবে চালগুলো ধোয়া যাবে না, যদি চালের মধ্যে নোংরা থাকে তাহলে একটু এইরকম শুকনো কাপড়ে ঘষে নিলেই হবে। এরপর একটা কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। ঘিটা যখন মেল্ট হয়ে যাবে চালটা আমি এখানে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, তবে খুব বেশি ভাজার দরকার নেই। চাল থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তাহলেই বুঝবেন চালটা একদম ভাজা হয়ে গেছে। চালটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর চাল থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার এটাকে ঠান্ডা করে নিতে হবে। এরপর একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে ভেজে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। এবার চালটাকে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। দেখুন গুঁড়ো করে নিয়েছি, তবে খুব বেশি গুঁড়ো করে নেওয়ার কোনো দরকার নেই। এই রকম হালকা দানা দানা ভাব থাকবে, সেই রকমভাবে গুঁড়ো করে নিলেই হবে। এরপর একটা কড়াইতে দিয়ে দিলাম 2 কাপ লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকেই ভালো করে জাল করে নিয়েছিলাম। এরপর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 3টে ফাটিয়ে রাখা এলাচ আর মিষ্টির জন্য দিয়ে দিলাম 1/2 কাপ চিনি। তবে মিষ্টিটা আপনারা অবশ্যই কম বেশি করে নিতে পারেন। আপনারা কেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে চিনিটা ব্যবহার করবেন। এরপর ভালো করে দুধের সঙ্গে চিনিটা মিশিয়ে নিতে হবে।
দুধটা ফুটে এসেছে। তো আমি আগে থেকেই যেহেতু দুধটা জাল করে নিয়েছিলাম, তাই দুধটা আমি খুব বেশি জাল করলাম না। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা গোবিন্দভোগ চাল। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চালটা মেশানোর সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। চাল দেওয়ার পর ভালো করে এভাবে মিক্স করে নিতে হবে। আমি এরকম একটা গোল হাতা নিয়েছি। একটু আধটু যদি দুধের মধ্যে দলাভাব থাকে তাহলে এরকম হাতায় করে এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখবেন খুব সহজেই মিক্স হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে এটা অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। দেখুন অনেকটাই কিন্তু গাঢ় হয়ে এসেছে। এটা কিন্তু এখনও পারফেক্টভাবে রেডি হয়নি। আমরা যেমন রুটি বা পরোটার জন্য একটা ডো বানাই, সেই রকম ডো বানিয়ে নিতে হবে। দেখুন এটা একদম রেডি। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও একটু শক্ত হয়ে যাবে, তাই এটাকে ভালো করে আমি ঠান্ডা করে নেব। সেই জন্য একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তারপর একটা স্প্যাচুলার সাহায্যে এইভাবে স্প্রেড করে দিতে হবে। তারপর সাইডগুলো এইভাবে সেট করে নিতে হবে। দেখুন আমি সুন্দর করে এটাকে সেট করে নিয়েছি। এবার এটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। সেই জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দেব প্রায় আধ ঘন্টার মতো। আধ ঘন্টা পর ফিরে আসলাম। এবার একটা ছুরি দিয়ে এটাকে কেটে নিতে হবে। আমি স্কোয়ার শেপে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন।
কেটে নেওয়া হয়ে গেছে। এবার মিষ্টিটাকে একটু দেখতে সুন্দর বানানোর জন্য ওপর থেকে একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশগুলো সব দেওয়া হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আমি আপনাদের একটা তুলে দেখাচ্ছি, দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। আপনারা চাইলে কিন্তু আপনাদের বাড়ির পুজোর প্রসাদেও এরকম মিষ্টি বানিয়ে দিতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।